রহমতুল্লাহ আলাইহি। হযরত বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি তাসাউফের একজন বড় জাহাজ বললেই চলে। তিনি এত বড় হলেন কিভাবে? তিনি এত বড় আলেম কিভাবে হলেন? হযরত বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি একমাত্র তার মায়ের দোয়ার কারণে এত বড় আলেম হয়েছে। আল্লাহ তাআলা তিন দোয়া কখনো ফিরিয়ে দেন না, এর মধ্যে একটা হলো বাবা মায়ের দোয়া। বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি এমন একজন সন্তান ছিল যে কিনা সব সময় মায়ের খেদমতে অটল ছিল। তার কারণে আজকে সে একজন বড় আলেম হয়ে পরিণত হয়েছে। বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহির ঘটনা শুনলেই বোঝা যায় যে মায়ের দোয়ায় সে কত বড় আলেম হয়েছে। যখন বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি গর্ভের ভিতরে ছিল, তার মায়ের গর্ভে ছিল।